আমি এখন আছি মতিঝিল মেট্রো রেলের সামনে, যাব উত্তরা। তো মেট্রো রেলে ওঠা এর আগে উঠেছি অভিজ্ঞতা, তো আপনাদের সাথে আজকে শেয়ার করব মেট্রো রেলের আরেকবার অভিজ্ঞতাটা। মেট্রো রেল ঢাকাবাসীর জন্য একটা আশীর্বাদ বলা যায়।
চলন্ত সিঁড়ি বা এসকেলেটর ব্যবহার করে আমরা উপরের দিকে যাব।
এটা হচ্ছে টিকিট প্ল্যাটফর্ম।
প্ল্যাটফর্মে প্রবেশ করতেই আমরা দেখতে পেলাম একদম সুন্দর চকচকে রেলওয়ে স্টেশন, যেটা উন্নত কান্ট্রিতে দেখা যায়। অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশনের এক পাশে আছে টিকিট মেশিন, বিক্রয় মেশিন, যেখানে আপনি স্ক্রিনে নিজেই স্বয়ংক্রিয় ম্যানুয়ালিভাবে টিকিট কাটতে পারবেন নিজে নিজেই, এবং এর মধ্যে টাকা প্রবেশ করে দিলেই টিকিট বের হয়ে আসে। এছাড়াও আপনি কাউন্টার থেকেও টিকিট কাটতে পারবেন। এটা হচ্ছে ভাড়ার তালিকা, কোন স্টেশন পর্যন্ত কত টাকা ভাড়া। অনেক সুন্দর ডেকোরেশন করা এই রেলওয়ে স্টেশনটা দেখতে পাচ্ছেন। উপরে স্ক্রিনে দেখাচ্ছে কোন ট্রেন কখন পৌঁছাচ্ছে, কখন ছাড়বে, কোন প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। মেট্রো রেলের ইতিহাস অনেক পুরনো এবং এর সূচনা হয় উন্নত নগর পরিবহনের প্রয়োজনীয়তা থেকে।
এটা হচ্ছে মেট্রো রেলের টিকিট।
এই টিকিটটা শক্ত প্লাস্টিক দ্বারা তৈরি। এখানে পাঞ্চ করে আমরা প্রবেশ করলাম ভিতরে। আমরা 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে উপরে উঠব। কোনো জ্যাম নেই, কোনো ঠেলাঠেলি নেই। এই চলন্ত সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠব।
পা হলুদ দাগের ভেতরে রাখুন।
বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন।
মাইকে সবসময় আপনার দিক নির্দেশনা প্রদান করবে, বিভিন্ন পরামর্শ দেবে। এখন আমরা আছি মেট্রো রেলের একদম উপরে, যেখানে থেকে আর কি ট্রেনে উঠতে হয়। এখানে একটু পরেই ট্রেন আসবে, 5 মিনিট 10 মিনিট পর পরই ট্রেন আসে। অনেক সুন্দর ডিজাইনে নকশা করা মেট্রো স্টেশনটা। এই দরজাগুলো খুলে যাবে এবং আপনি ট্রেনের মধ্যে ঢুকতে পারবেন। এখনও সবাই আজ ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেনটি চলে এসেছে। স্বয়ংক্রিয়ভাবে দরজা এবং গেট দুটোই খুলে যাবে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি ট্রেন।
এইটা হচ্ছে মেট্রো রেল ভিতরের অংশ।
This train is bound for Uttara North. Next station is Bangladesh Secretariat.
Train চলতেই দেখতে পেলাম জানালা দিয়ে ঢাকার অপরূপ সৌন্দর্য। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুউচ্চ বিল্ডিং আমরা পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই পাশের মনিটরে আপনি দেখতে পাবেন কোন স্টেশন সামনে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল পেরিয়ে ছুটে চলছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ। কার্জন হলের উপর থেকে এই ভিউটা দেখে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর। ঢাকা বিশ্ববিদ্যালয়কে পেছনে ফেলে আমরা সামনের দিকে এগিয়ে চলছি। কত সুন্দর লাগছে ভিউগুলো দেখেন।
Shahbag.
এটা পিজি হাসপাতাল।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায়।
যাত্রী পরিবহনকে সহজতর এবং দ্রুততর করতে বিশ্বজুড়ে মেট্রো রেল ব্যবস্থা চালু হয়। মেট্রো রেল ব্যবস্থা শুরু হয় প্রথমে 1863 সালে লন্ডনে। সেখান আজকে লন্ডন যেটা আন্ডারগ্রাউন্ড নামে পরিচিত, এটা ছিল স্টিম ইঞ্জিন চালিত ধোঁয়াযুক্ত টানেলের মধ্য দিয়ে চলতো। এরপরে 1890 সালেই লন্ডনেই প্রথম বিদ্যুৎ চালিত মেট্রো রেল চালু হয়।
উত্তরা দক্ষিণ। দরজাগুলো বাম দিক খুলবে।
এরপর বিভিন্ন শহরে মেট্রো রেল চালু হতে থাকে, যেমন প্যারিসে 1900 সালে, নিউ ইয়র্কে 1904, মস্কোতে 1935, বাংলাদেশেও 2005 সালে এর পরিকল্পনা করা হয় এবং এটা শুরু হয় কাজ আপনার 2012 থেকে, আর জাইকার অর্থায়নে 2016 সাল থেকে নির্মাণ কাজ শুরু হয়।
হচ্ছে। This train will be terminating service. All passengers should deboard at this station. Uttara উত্তর।
ঢাকার এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে মেট্রো রেলে উঠতে পারেন।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
দেখতেইছেন অনেক সুন্দর ভিউ, যেটা আপনি নিচ থেকে দেখতে পাবেন না।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন।
প্রায় 30 মিনিটে আমরা চলে এসেছি উত্তরা উত্তরে। মতিঝিল থেকে Uttara 30 minute সময় লেগেছে।
Uttara North. Doors will open on the left.
এই স্ক্রিনগুলোর দিকে তাকালেই বুঝতে পারবেন আপনি কোন স্টেশনে আছেন এবং কোন দরজা খুলবে।
Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro.
তাছাড়াও মাইকেও বারবার বলা হয়।
Attention please. Uttara উত্তর অভিমুখী ট্রেনের যাত্রা এখানে শেষ। ট্রেনে কোনো যাত্রী অবস্থান করবেন। উত্তর উত্তর অভিমুখী ট্রেনের যাত্রা এখানে শেষ। ট্রেনে কোনো যাত্রী অবস্থান করবেন।
নিচে নামতে নামতে বলে রাখি, আপনি নির্ধারিত সময়ের বাইরে বেশিক্ষণ মেট্রো রেলে অবস্থান করতে পারবেন না। এর যদি বেশিক্ষণ অবস্থান করেন তাহলে আপনাকে ফাইন গুনতে হবে।
সময় আমরা আসতে পেরেছি, এখন বের হব, প্রচুর ভিড়।
এই মেশিনের মধ্যে কার্ডগুলো ঢুকিয়ে আপনাকে বের হয়ে আসতে হবে। এখানে টিকিট জমা রাখে। প্রতিটা স্টেশনের নকশা, ডিজাইন প্রায় সেম, আর লাইটিংগুলোও সেম। দেখেন অনেক সুন্দর লাগছে লাইটিংয়ের জন্য এবং ডেকোরেশনের জন্য, মনে হচ্ছে বাইরের দেশে এসেছি।
এই ছিল মেট্রো রেল ভবন। আর মেট্রো রেল আমাদের জীবনযাত্রা মান অনেক সহজ করে দিয়েছে, আর খুব দ্রুত আসতে পেরেছি।
ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।